হ্যালো, আসসালামু আলাইকুম। শাপলা থ্রি পিসের পক্ষ থেকে আমি আতিকুর রহমান চলে আসছি আরো একটি ভিডিও নিয়ে। তো যে সকল ভাই বোনেরা পাইকারি থ্রি পিস নিয়ে বিক্রি করতে চান, এই ভিডিওটি শুধু আপনাদের জন্য। তাহলে চলুন শুরু করি আজকে আমাদের ভিডিওটি। আমরা আছি বর্তমানে মাধবদীতে শাপলা থ্রি পিসের একটি গোডাউনে, ঠিক আছে। এখানে আমাদের দক্ষ ভাইয়েরা তাদের নিখুঁত হ্যাঁ কারুকাজের মাধ্যমে আমাদের প্রতিটি থ্রি পিস সুন্দর করে ফুটিয়ে তোলে। আমরা আজকে যে ভিডিওটি দেখাবো এটি হচ্ছে আমাদের বর্তমানে ভাইরাল একটি ফাইন কটন থ্রি পিস। হ্যাঁ, বর্তমান সময়ে এই থ্রি পিসটা খুবই জনপ্রিয়। এর একটি বিশেষত্ব কারণ হচ্ছে বর্তমানে গরমকাল, সামারের জন্য এই থ্রি পিসটি খুবই আরামদায়ক এবং সম্পূর্ণ সুতি। তাছাড়া এই থ্রি পিসটার লং হচ্ছে অনেক বড় এবং ফ্রি সাইজ। এছাড়াও এর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এটার সেলোয়ার এবং বডি একই কাপড়ে একসাথে, হ্যাঁ প্রিন্টের সেলোয়ার পেয়ে যাবেন। তো প্রথমে আমি দেখাচ্ছি যে বডি আর সেলোয়ার। এই যে এই থ্রি পিসের এটা হচ্ছে বডিটা, হুম খুবই বড় বহরের একটা বডি থ্রি পিস, খুবই কটন, ঠিক আছে, খুবই আরামদায়ক একটা কাপড়। এর সাথে পেয়ে যাবেন প্রিন্টের সেলোয়ার। চাইলে যে কোনো স্টাইলে আপনারা এই সেলোয়ার বানাতে পারবেন। তাছাড়া পেয়ে যাবেন সাথে একটি বড় বহরের নামাজি উন্না, হ্যাঁ খুবই আরামদায়ক সফট কটনের মধ্যে আমাদের এই থ্রি পিসটা পেয়ে যাবেন। যে সকল ভাই বোনেরা পাইকারি থ্রি পিস নিয়ে বাসায় বিক্রি করতে চান অথবা অনলাইন কিংবা অফলাইনে, অথবা আপনাদের দোকান আছে, তারা সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে আমাদের কাছ থেকে থ্রি পিস নিতে পারেন। আমাদের শোরুম হচ্ছে শেখেরচর বাবুরহাট এবং গাউসিয়া। শেখেরচর আসলে আপনাদের আসতে হবে আপনার বৃহস্পতি, শুক্র, শনিবার তিন দিন সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত। তাছাড়া গাউসিয়া প্রতি সপ্তাহে হাট বসে, এটা হচ্ছে আপনার সোম থেকে মঙ্গলবার সকাল ছয়টা থেকে রাত ছয়টা সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তাছাড়া প্রতিটি ডিজাইনের পেয়ে যাবেন চারটি করে কালার। এটা হচ্ছে আরেকটি কালার, হুম এটা হচ্ছে ব্লুর মধ্যে কালার, আরেকটা পেয়ে যাবেন মাস্টার কালার। এই চারটি কালার দেখাও, চারটি কালার পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে এসে পেটি পেটি থ্রি পিস নিতে পারবেন। তাছাড়া আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে জমজম কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই জমজম কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেটি পেটি নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে যদি অনলাইনে অর্ডার দিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের পেজে নক দিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো জমজম কালেকশনগুলো দেখাচ্ছি। এখন যে এখন এটার মধ্যে আরেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো, খুবই সুন্দর ব্লু কালারটা। এই যে এটা হচ্ছে পেয়ে যাবেন বডি, হ্যাঁ খুবই বড় বড় একটি কাপড়, এটা হচ্ছে বডির কাপড়। সাথে পেয়ে যাবেন এই প্যান্ট পিস, খুবই সুন্দর চমৎকার ডিজাইন মাশাআল্লাহ। তারপর পেয়ে যাবেন এই উন্নাটা, বড় বহরের পাঁচ হাত, পুরো পাঁচ হাত নামাজি উন্না পেয়ে যাবেন এবং সবচেয়ে আমরাই দিয়ে থাকি সবচেয়ে বড় উন্না, খুবই সুন্দর এবং আরামদায়ক সফট কাপড়ের মধ্যে। তাছাড়া পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ডিজিটাল প্রিন্টের, বর্তমানে ডিজিটাল প্রিন্ট সারা বাংলাদেশে খুবই আলোড়ন সৃষ্টিকারী এই থ্রি পিসগুলা। হুম এই থ্রি পিসগুলা আমরা সারা বাংলাদেশে খুবই ভালো সেল করে থাকি এবং খুবই কম প্রাইসে আপনার ছয়শো টাকার কাছাকাছি এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে একমাত্র পাবেন এবং খুবই সুন্দর নিখুঁত এবং আধুনিক ডিজাইনে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলা। তাছাড়া চলেন দেখায় আমাদের আরো কিছু গোডাউন। এক ছাদের নিচে বাংলাদেশের সবচেয়ে বড় থ্রি পিসের গোডাউন পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের দক্ষ কারিগর ভাইয়েরা প্রতিদিন আপনাদের জন্য সারাক্ষণই তাদের শ্রম দিয়ে আপনাদের জন্য নিখুঁত থ্রি পিসগুলো তৈরি করে থাকে। এটা হচ্ছে আমাদের আরো একটি গোডাউন। তো এই থ্রি পিসগুলো আপনাদের জন্য রেডি হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ফাইন কটন আরো একটি ডিজাইন, নতুন ডিজাইন, খুবই সুন্দর এবং সামার কালেকশন। হুম এটা পেয়ে যাবেন বডি খুবই সুন্দর, বডির সাথে পেয়ে যাবেন আপনার সালোয়ার, ফ্রি সাইজের সালোয়ার। তাছাড়া পেয়ে যাবেন প্রতিটি থ্রি পিসের সাথে একটি সুন্দর আকর্ষণীয় প্রিন্টের দুপাট্টা এবং পাঁচ হাত বড় বহরের। দেখাও ওনাটা। আমাদের স্টকে হাজার হাজার থ্রি পিস আছে, হাজার হাজার। যে সকল ভাই বোনেরা পাইকারি থ্রি পিস নিয়ে বিক্রি করতে চান, সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইজে আমরা থ্রি পিস দেব। এর চেয়ে কম আর কোথাও বাংলাদেশে থ্রি পিস পাবেন না। আমরা ইনশাল্লাহ পঁচিশ বছর ধরে সুনামের সহিত শাপলা থ্রি পিস ব্যবসা করতেছি এবং সারা বাংলাদেশে আমাদের খুবই ডিমান্ড। এই যে থ্রি পিসটা খুবই সুন্দর, নতুন কালেকশন দেখাও। প্রতিটি থ্রি পিসে চারটি করে কালার পেয়ে যাবেন, প্রতিটি থ্রি পিসে চারটি করে কালার, অসংখ্য থ্রি পিস, চারটি কালার এবং পেয়ে যাবেন একটি সুন্দর একটি দুপাট্টা। এই যে খুবই কম প্রাইসে আমাদের কাছ থেকে থ্রি পিস নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের মেসেঞ্জারে আপনারা নক দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। তাছাড়া আমাদের কারখানা ভিজিট করে কিংবা আমাদের শোরুম ভিজিট করে বাবুরহাট গাউসিয়া এসে আমাদের কাছ থেকে থ্রি পিস নিতে পারবেন। বললেই হবে শাপলা থ্রি পিস এক নামে সবাই দেখাই দিবে। নতুন আরেকটি ডিজাইন আপনাদের জন্য রেডি হচ্ছে এই থ্রি পিসটা, এখনো এগুলো হাটে উঠানো হয় নাই।
এই যে এটা, এটা হচ্ছে বডিটা, খুবই সুন্দর গ্লিটারে কাজ করা, জরি জরি সহকারে প্রিন্টের মধ্যে খুবই সুন্দর থ্রি পিসটা। এটার সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় একটা সেলোয়ার, এটা হচ্ছে সেলোয়ারটা, খুবই সুন্দর। হুম তাছাড়া পেয়ে যাবেন আমাদের একটি আকর্ষণীয় একটি দুপাট্টা, পাঁচ হাত বড় বড় নামাজি উন্না, খুবই সফট প্রিমিয়াম সুতায়, খুবই আরামদায়ক এবং বড় বড়। ইনশাল্লাহ প্রতিটি ডিজাইনে পেয়ে যাবেন চারটি করে কালার, চারটি কালার, প্রতিটি ডিজাইনে চারটি করে কালার পেয়ে যাবেন। আমাদের কাছে থ্রি পিস পর্যাপ্ত পরিমাণে থ্রি পিস আছে। তাছাড়া বর্তমানে আমাদের জয়পুরি, নোবালন, ডিজিটাল, নবাবী, জমজম, সিকুয়েন্স এবং আরিকাজের অসংখ্য থ্রি পিস আছে। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কারখানায় এসে ভিজিট করে আমাদের কাছ থেকে থ্রি পিস নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।